Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের আটচল্লিশ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দায়িত্ব বুঝে নিয়ে বাস্তবায়ন কার্যক্রম শুরু করতে হবে এবং প্রতি সপ্তাহে তার অগ্রগতি রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে। কাজটির প্রতি সবাইকে সমান মনোযোগ ও দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে। কেউ দায়িত্ব নিয়ে অবহেলা করলে তার কারণে পুরো দলের কাজ পিছিয়ে যেতে পারে। তাই সব ক্ষেত্রেই সকলের ঐক্যমত এবং সক্রিয় অংশগ্রহণ থাকা আবশ্যক। কাজের প্রতি অঙ্গীকার এবং আশানুরূপ বন্ধন না থাকলে অনেক সামাজিক উদ্যোগ ব্যর্থ হয়ে যায়। ছক দুই দশমিক আট বাস্তবায়ন পরিকল্পনা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার ছকটির নমুনা উত্তর দেখে নেওয়া যাক। বাস্তবায়ন পরিকল্পনা নমুনা ছক, কার্যক্রম যা করতে হবে। পরিকল্পনা, দায়িত্বপ্রাপ্ত সদস্য রোজা তোহা, তোমরা তোমাদের মতো করে নাম বসিয়ে নিবে, শুরুর তারিখ দিবে, শেষের তারিখ দিবে। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ, এখানে কোনো অর্থ লাগেনি কারণ পরিকল্পনা করতে কোনো অর্থ লাগে না। কাজটির বর্তমান অবস্থা সেটা সম্পূর্ণ হয়ে গেছে। সংগঠন, দায়িত্বপ্রাপ্ত সদস্য হচ্ছে রিয়ান মাহি, শুরুর তারিখ এখানে দিয়ে দিবে, শেষের তারিখ তাও দিয়ে দিবে। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। কাজটির বর্তমান অবস্থা সম্পূর্ণ হয়ে গেছে। প্রচার, দায়িত্বপ্রাপ্ত সদস্য সিয়াম রকি, শুরুর তারিখ দিবে, শেষের তারিখ দিবে। কাজটি শেষ করতে প্রয়োজনীয় উপকরণ এবং অর্থ তিরিশ হাজার টাকা। কাজটির বর্তমান অবস্থা সম্পন্ন। সমন্বয়, দায়িত্বপ্রাপ্ত সদস্য শিমির শাহেদ, শুরুর তারিখ দিয়ে দিবে এবং শেষের তারিখ দিয়ে দিবে। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ ও উপকরণ পঁচিশ হাজার টাকা। কাজটির বর্তমান অবস্থা এটি সম্পন্ন হয়ে গেছে। বাস্তবায়ন, দায়িত্বপ্রাপ্ত সদস্য আপন নিলয়, শুরুর তারিখ দিবে, শেষের তারিখ দিবে। কাজটি শেষ করতে প্রয়োজনীয় অর্থ উপকরণ তা হলো পাঁচ লক্ষ টাকা। কাজটির বর্তমান অবস্থা হচ্ছে এটি চলমান অবস্থায় আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।